নমস্কার। দীর্ঘ বারো বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে আগামী চোদ্দশো জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ রবিবার গাজনে মহাদেবের শর্ত সাপেক্ষে আগমন, সবাই হন সচেতন।
জয় সাধু জয়, জয় সাধু জয়, জয় সাধু জয়। এই দুনিয়া জব চিড়িয়াখানা, কেউ হয় সাধু কেউ করে সাধনা, সব সাধনার করি আমি মগজ খোলা, গরিবের সাধু আমি বাবুদা ভয়, আমাকে সবাই চেনে, আমাকে সবাই জানে, সাধু বলে ডাকে আমার, সাধু বলে সবাই চেনে।
উল্টো দিকে বাজাচ্ছে কেন?
জয় সাধু জয়, জয় সাধু জয়, জয় সাধু জয়।
আর কত রাত একা থাকবো, আর কত রাত একা থাকবো, চোখ মিলে দেখবো না তোমাকে, স্বপ্নে রঙে ছবি আঁকবো। আমার কবে বিয়ে হবে গো? এই তো সাধু বাবা। বাবা আমার কি বিয়ে হবে না? বাবা আমার কি বিয়ে হবে না? বাবা আমার কি বিয়ে হবে না? দয়া করো আমার উপরে, মাথায় তোলো একটু সিঁদুর, আইবুড়ো ভাত আর পেটে সয় না, না না না। বাবা আমার কি বিয়ে হবে না? বাবা আমার কি বিয়ে হবে না? বাবা আমার কি বিয়ে হবে না? জয় সাধু বাবা জয়।
জয় সাধু বাবা জয়।
ননি বাবা।
ননি?
হ্যাঁ বাবা।
এই সোনাকে চিনলি, মানাকে চিনলি, আমাকে চিনলি না। ছি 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 রে ননি, ছি ছি ছি, ছি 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 রে ননি, ছি ছি ছি, ছি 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 রে ননি, ছি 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 রে ননি, ছি ছি ছি। বুড়ো বয়সে বিয়ে করেছি কেন বাসিনি? ছি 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 রে ননি, ছি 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 ছি। বম ভোলে। বল বৎস, বল তোর কি হয়েছে?
বাবা, দীর্ঘ কয়েক বছর ধরে ছেলে ঘর থেকে আসছে, কাণ্ডে পিণ্ডে গিলছে আর চলে যাচ্ছে, ছেলে ঘর থেকে আসছে, কাণ্ডে পিণ্ডে গিলছে আর চলে যাচ্ছে, তবু আমার বিয়ে হয়নি বাবা। আপনি একটা উপায় বার করুন, হাতটা একবার দেখুন।
আমি হলাম শিবের বড় বলিয়ান, বিশ্বের নাম্বার ওয়ান সাধু। আমার কি নাম জানিস?
কি বাবা?
কপিলানন্দ। তোর হাত কি দেখবো?
তাহলে
তোর এই ঠোকরাটা দেখে বুঝতে পারছি তোর আর বিয়ে হবে না।
সে কি বাবা?
বম ভোলে,
বাবা বলছে আমার আর বিয়ে হবে না, আমি কি করবো বাবা? তাহলে উপায়
বম ভোলে। তোর একটা উপায় আছে।
কি বাবা?
আমার এই মন্ত্রপুত ফুলটা নিয়ে এই ভিড়ের মাঝে খুঁজে দেখ, তোর জন্য এক হ্যান্ডসাম ছেলে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ বাবা,
চল বম ভোলে।
যাচ্ছি বাবা। সাধু বাবা বললেন এই ভিড়ের মধ্যেই সে হ্যান্ডসাম ছেলে আছে, খুঁজে দেখি। কাগজের ফুল বলে আজও ঝরেনি, সত্যি ফুল হলে সব পাপড়ি ঝরে যেত। সাধু বাবা বললেন এইটার মধ্যেই আছে।
দেখতে পাচ্ছিস সোনা, দেখতে পাচ্ছিস? দেখ।
এইগুলো তো না, কোথায় গেল তাহলে? এই তো পেয়েছি আমার স্বপ্নের রাজকুমারকে। ঝলক রাজা, ঝলক রাজা, একবার আজা যা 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 যা, একবার আজা যা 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 যা। পিলা রাখা তরসে আখিয়া, না দিন গুজরে না কাটে রাতিয়া। পেয়ে গেছে আমার স্বপ্নের রাজকুমারকে।
তোমার জন্যই তো কত বছর এখানে দাঁড়িয়ে আমি অপেক্ষা করছি গো।
তাই নাকি? চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের ভাটায় বেজেছে। তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে নেবে এসেছি। পারবে না কেউ তোমার আমার মাঝে কি আর তুলে দিতে, ভালোবাসার তাই তো তোমায় পারবে না কেউ ছেড়ে যেতে। চিরদিনই তুই যে আমার, তাই তো ফিরে এলাম আবার। পুরুষ মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি হাতে নিয়ে বিলি দেবো যাও। তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি।
এসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। বাবা, আপনার আশীর্বাদে সেই হ্যান্ডসাম ছেলেকে পেয়েছি বাবা।
তবে আর দেরি না করে বাবা শান্তিনাথের মন্দিরে গিয়ে বিয়েটা সেরে ফেল।
ঠিক আছে বাবা।
বম ভোলে।
বিয়েটা সেরে নিই আমরা গাজনের আগে।
আজ আমি মাল ছাড়া খাবো না, বেশ করে খাবো মা। কি হলো রে, পড়ে গেলি কেন? হ্যাঁ, কাঁদছিস কেন রে? ছেলে ভালো, শুধু রাতে একটু খায়। কাঁদিস কাঁদিস না, চুপ লুলু, এ লুলু চুপ চুপ, এই লুলু, এ লুলু চুপ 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 চুপ, বেলুন কিনে দেবো, আর একটু বড় হলে গাজন দেখতে নিয়ে যাবো। এ লুলু চুপ চুপ, এ লুলু চুপ চুপ, আয় উঠায় হাত ও চলো, পড়ে গেলি কেন? আমি ফেলিনি। আয় উঠায় ও ওই আয় উঠায়। আজ আমি মাছ ছাড়া খাবো না। হ্যাঁ, সাধু বাবার আশ্রম মনে হচ্ছে। চল তো সাধু বাবার আশ্রমে যাই। আজ আমি মাছ ছাড়া খাবো। জয় সাধু বাবা জয়।
বম ভোলে। ওই বৎস, ওই বল তোদের কি হয়েছে?
আমার বাবা কি বলবো, বউ ডাবুই করে যা মেরেছে বাবা, গোদা গুড় পিঠের মতন ফুলিয়ে দিয়েছে বাবা।
বল বৎস, তোর কি হয়েছে বল।
বাবা, আমার বউ আমাকে এমন জেদাই করে ফেলছে, চাকরা চাকরা করে হতে।
বাবা আপনি একটা কিছু উপায় করুন বাবা।
বম ভোলে। আমার এই কুমণ্ডলীর সাঞ্জল একটু খা।
দেন বাবা দেন।
আরে বৎস তুই দে।
বাবা কি খাওয়ালো রে, নেশাটা পুরো কেটে গেল যে। বাবা আপনি কি খাওয়ালেন বাবা, নেশা যে পুরো কেটে গেল বাবা।
বম ভোলে। আজ থেকে প্রতিজ্ঞা কর, আর জীবনে নেশা করবি না।
বাবা
বম ভোলে। যা বাড়ি যা, গিয়ে শান্তিনাথের মন্দিরে প্রণাম করে বাড়ি যা।
জয় সাধু বাবার জয়।
বম ভোলে
বাবা শান্তিনাথের চরণে সেবা লাগে শিব মহাদেব। বাবা তারকনাথের চরণে সেবা লাগে শিব মহাদেব। ওম নম শিবায় নম শিবায় হর হর বলে নম শিবায় নম শিবায় নম শিবায় হর হর ভোলে নম শিবায়। ওই তো সাধু বাবার আশ্রম, বাবা বসে আছেন, বাবার কাছে যাই। আগামী একুশে জ্যৈষ্ঠ থেকে বাবার গাজন, বাবাকে তো আহ্বান করতে হবে। জয় সাধু বাবার জয়, জয় সাধু বাবার জয়।
বম ভোলে।
জয় সাধু বাবার জয়।
কি হয়েছে বৎস?
বাবা, আমি বাবা শান্তিনাথের ভক্ত বাবা। আগামী চব্বিশে জ্যৈষ্ঠ হইতে কোতুলপুর বাজার বাবা শান্তিনাথের গাজন শুরু হচ্ছে বাবা। কিন্তু গাজনে বাবাকে তো আসতেই হবে, নাহলে গাজন হবে কি করে? কিন্তু বাবা, আমরা তো নরাধম, আমরা পাপিষ্ঠ, আমরা না পারি কৈলাসে যেতে, না পারি কোনো মাধ্যমে বাবাকে সরাসরি আহ্বান জানাতে। তাই বাবা, আমি ভক্তদের সৈনিক হয়ে আপনার নিকট আমরা শরণাপন্ন হয়েছি। আপনি যদি বাবা বাবাকে গাজনে আসার জন্য আহ্বান করেন, আর আপনিও বাজারে গাজনে আসবেন, আপনারাও সকলে বাজারে গাজনে আসবেন। জয় বাবা শান্তিনাথের জয়, জয় বাবা শান্তিনাথের জয়, জয় বাবা ফগলানন্দের জয়।
বম ভোলে।
জয় সাধু বাবার জয়।
ও আমি দেখছি। কাকা, আমার মোবাইলটা দে তো।
হ্যাঁ। এই বাবা।
আমি হলাম বিশ্বের নাম্বার ওয়ান সাধু, আমার ফোনটাও বিশ্বের নাম্বার ওয়ান।
কে ফোন করলো রে আবার এই সময়? হ্যালো, কে বলছিস?
ফগলানন্দ সাধু বলছি বাবা,
আচ্ছা বল বল বল।
কোতুলপুর বাজারে গাজন, আপনার এক ভক্ত আমার কাছে এসছে আপনাকে আহ্বান জানাতে।
ঠিক আছে। আচ্ছা, ও
তাই চব্বিশে জ্যৈষ্ঠ থেকে গাজন শুরু, আপনি, মা, নন্দী, ভৃঙ্গি সকলকেই আসতে হবে বাবা।
ঠিক আছে। যাওয়ার তো ইচ্ছা আছে রে, কিন্তু এবছর মর্তধামে চারিদিকে প্রচুর গাজন। আমি প্রত্যেকদিন এই যাচ্ছি আর এই যাচ্ছি আর আসছি, আমার পা ফুলে কলা গাছ, আর ষাঁড়টাও খোঁড়াচ্ছে বুঝলি।
ঠিক বাবা, ঠিক বাবা।
তবে তুই যেহেতু বলছিস আমি যাব।
তবে আমার কতগুলো শর্ত আছে।
বলুন বাবা।
আমার প্রথম শর্ত হচ্ছে হিপ হাপ করে মাইক আর ডিজে বাজিয়ে শব্দ দূষণ করা চলবে না।
ঠিক আছে বাবা,
যারা ঘুগনি বিক্রি করবে তাদেরকে ঘুগনিতে আজে বাজে রং মেশাতে বারণ করবি।
ঠিক আছে বাবা,
আর যারা ফুচকা বিক্রি করবে তাদেরকে বাঁ হাতটা ভালো করে জুতো করবি।
স্যানিটাইজার করে দেওয়া হবে বাবা।
ঠিক আছে। আর চ্যাংড়া ছেলেরা, কচি ছেলেরা, ফাজিল ছেলেরা, ফোর টোয়েন্টি ছেলেরা যদি কোনো মেয়ের পেছনে এই ঘুর ঘুর এই ঘুর ঘুর করে, সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিবি।
গাজন কমিটি স্ট্রং আছে বাবা, সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেবে।
ঠিক আছে। আর খাবারে পলিথিন ব্যবহার একবারে নিষিদ্ধ।
একদম বন্ধ বাবা,
আমার শেষ শর্ত হচ্ছে আমার ভক্তরা যে পথে প্রণাম খাটবে সেই পথটি ভালো করে জল দিয়ে পরিষ্কার করে রাখবি।
একদম ঝাঁ চকচকে করে দেওয়া হবে বাবা।
ঠিক আছে। আর আতশবাজির ব্যবস্থা কিরকম রে?
সারা রাত ব্যাপী বাবা, আপনার শর্ত মেনেই গাজন হবে বাবা।
ঠিক আছে, ঠিক আছে। তাহলে আমি আর দেরি করবো নাই, আমি আজই পার্বতীকে নিয়ে বাজারের গাজনের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। মন্দিরে তো অভিষেক হয়েই গেছে, এই কটা দিন আমরা মন্দিরে যেই থাকবো।
হ্যাঁ বাবা,
তাহলে ফোনটা রাখ।
রাখছি বাবা।
পার্বতী, আমরা কোতুলপুর বাজারের গাজনের উদ্দেশ্যে আজকেই রওনা দেবো।
বলুন প্রভু।
চলো আজকেই রওনা দিই। তোরা আবার সামনে এসে কি করলি রে?
আমরা যাবো না বাবা।
তোদিকে একদম নিয়ে যাবো না। এর আগের বারে তোদিকে নিয়ে যেয়ে তোরা যা কেলোর কীর্তি করেছি, আমার পেস্টিজ একবার পাংচার করে দিয়েছি। ছাড় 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 ছাড়, পাটা ছাড়, পাটা ছাড়, পা ফুলে কলা গাছ, পায়ে দরদ লাগলে আমি আর গাজনে যেতে পারবো না। ছাড় রে, ছাড় রে, ছাড় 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 রে, পাটা ছাড় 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 ছাড়।
করে বলছে যখন ওদেরকে নিয়ে চলো না।
আচ্ছা, তুমি যখন বলছো তাহলে নিয়ে যাবো। এই উঠে দাঁড়া দাঁড়া দাঁড়া, তোদিকে নিয়ে যেতে পারি, কিন্তু তোদিকেও কতগুলো শর্ত মানতে হবে।
হ্যাঁ বাবা বলুন, নিশ্চয়ই মানবো।
হ্যাঁ, মর্তধামে যে নেশা ভাঙ একদম করা চলবে না।
একদম করবো না বাবা, কোনো নেশা করবো না।
আর সুন্দরী মেয়েদের দিকে কুদৃষ্টিতে তাকাবি নাই। মেয়েরা হচ্ছে মায়ের জাত, মেয়েদের মায়ের চোখে দেখবি।
একদম বাবা, একদম।
ঠিক আছে, আমার পিছে পিছে আয়।
হ্যাঁ হ্যাঁ বাবা।
চলো পার্বতী, আজকেই আমরা এক্ষুনি বাজারের গাজনের উদ্দেশ্যে রওনা দিই। চলো।
বাঁকা সোজা বাবা আজই বাজারের গাজনের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। চল এগিয়ে যায়।
চলুন বাবাকে নিয়ে আসি।
ত্রিশূল হাতে নাচে ভোলানা, ভোলা নাচ রে, ত্রিশূল হাতে নাচে ভোলানা, বাবার সাথে নন্দী নাচ করে রে। ত্রিশূল হাতে নাচে ভোলানা, ভোলা নাচ রে, ত্রিশূল হাতে নাচে ভোলানা, নাচ রে, ত্রিশূল হাতে নাচে শান্তিনাথ।
উপস্থিত দর্শক।